বাজার দর প্রিয় দর্শক সেই বিষয়ে কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার হচ্ছে পরিবর্তন এবং সেই বাজার দর কেমন রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমদানি চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার, পেঁয়াজ সহ রসুনের বাজার অস্থির অবস্থা রয়েছে। প্রতিনিয়ত পেঁয়াজ এবং রসুনের বাজার হচ্ছে পরিবর্তন ধাপে ধাপে। দর্শক, বিভিন্ন জেলার বাজার দর সম্পর্কে জানিয়ে দেবো এবং সে সাথে আরো কিছু তথ্য জানাবো। এবং আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। দর্শক, বিষয়টা হচ্ছে যে আমদানি এবং রপ্তানি সঙ্গে সঙ্গে নয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার। বর্তমান সময়ে দেশে পেঁয়াজের চাহিদাটা তুলনামূলক অনেকটা বেড়েছে, এর কারণে দামটা দর্শক বেশি রয়েছে। তবে রসুনের বাজার কেন বাড়ছে এই বিষয়ে কিন্তু এখনো আমরা কোনো কিছু জানিনি। তো রসুনের বাজার নাকি সামনে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকুন, আমরা পেঁয়াজ বাজার রসুন বাজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। এখনো যারা সাবস্ক্রাইব করেনি সেই পরিবর্তনশীল বাজার বর্তমান সময়ে কেমন দাম চলছে, বাড়লো নাকি দর্শক বন্ধুরা কমলো, সেই বিষয়ে কিন্তু আমরা সরাসরি আপনাদের মাঝে তুলে ধরছি। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার হচ্ছে পরিবর্তন। দর্শক বন্ধুরা, এই পরিবর্তনশীল বাজার বর্তমান সময়ে কেমন রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং আপনারা জানেন যে বর্তমান সময়ে যে পেঁয়াজের বাজার একটা অস্থির অবস্থা রয়েছে, কখনো বাড়ছে পেঁয়াজের দাম দর্শক, কখনো একটু কমছে। এই যে বাড়া কমার বিষয়টা আমরা কিন্তু সরাসরি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজ মার্কেট থেকে আপনাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি। এবং তাছাড়া আমদানি রপ্তানি চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান সময়ে কিন্তু রয়েছে। আপনাদেরকে সেই বিষয়টা দর্শক জানিয়ে দিতে চাচ্ছি যে বর্তমান সময়ে আমদানিটা হাটে কেমন রয়েছে, দামটা কেমন রয়েছে, প্রতিনিয়ত এই পেঁয়াজের বাজার দর হচ্ছে পরিবর্তন। দর্শক, আপনারা জানেন যে ধাপে ধাপে পেঁয়াজ রসুনের বাজার পরিবর্তন হচ্ছে, এর কারণ হচ্ছে সম্পূর্ণ চাহিদা। প্রিয় দর্শক বন্ধুরা, দেশের মার্কেটে যখন চাহিদাটা বাড়বে অটোমেটিক কিন্তু পেঁয়াজের দামটা দর্শক বেড়ে যাবে, চাহিদা কমলে অটোমেটিক পেঁয়াজের বাজার দর কমে যাবে। এবং সেই চাহিদাকে দর্শক বর্তমান সময়ে আমরা পাশে রেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ বস্তায় প্যাকেটিং চলতেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু 2200, 2300, 2400 টাকা দর, একটা 2500 টাকা দর দর্শক বন্ধুরা রয়েছে পেঁয়াজের। এবং এই বাজার কিন্তু লক্ষণীয় রয়েছে। আসলে এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে, কারণ দেশের মার্কেটে বর্তমান সময় যে পেঁয়াজটা রয়েছে এটা চাহিদা যথেষ্ট ভালো, কারণ সম্পূর্ণ আমদানি রপ্তানি। দর্শক, আমদানিটা হালকা হালকা কমতেছে, দামটা হালকা হালকা বাড়তেছে। আমদানির উপর নির্ভর করে পেঁয়াজের দাম দর্শক হচ্ছে পরিবর্তন।
বর্তমান সময় আমদানির সাথে সাথে লক্ষ্য রেখে দর্শক দেশের মার্কেটে পেঁয়াজের বাজার হচ্ছে পরিবর্তন এবং এই পরিবর্তনশীল বাজার প্রতিনিয়ত দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হাটে, যেমন পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়িয়া, বনগ্রাম, সাথিয়া, বেড়া, কাশীনাথপুর এইসব হাটে দর্শক বন্ধুরা কিন্তু পেঁয়াজের বাজার দর প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। পরিবর্তনের কারণটা কি? সম্পূর্ণ চাহিদা দর্শক, এখন কিন্তু চাহিদাটা অনেকটাই বৃদ্ধি, কারণ এখন বাধাই পেঁয়াজ কেনা হচ্ছে, তারপরে খালি পেঁয়াজটা দর্শক সামনে ভালোভাবে বেচা বিক্রি চলবে। তার মানে সব মিলিয়ে কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা মানে পেঁয়াজের বাজারটা অস্থির অবস্থা রয়েছে এবং এই প্রতিনিয়ত পেঁয়াজের বাজার দাম সর্বোচ্চ সর্বনিম্ন উঠানামা করছে এবং সেই উঠানামা বাজার আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন বা যে জেলায় রয়েছেন সেই জেলার বাজার দর কেমন চলছে একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো আছেন? কালকে কি আপনার ওখানে হাট না অন্য যাবেন না? প্রিয় দর্শক, চাহিদার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজার হচ্ছে পরিবর্তন। বর্তমান সময়ে চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, পেঁয়াজের বাজারে কিন্তু লক্ষণীয় পরিবর্তন রয়েছে। এই জন্য আমরা বলি যে একটা পণ্যের চাহিদার উপর নির্ভর করে সেই পণ্যের বাজার দর হয়ে থাকে। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে চাহিদার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে পেঁয়াজের বাজার রয়েছে ঊর্ধ্বমুখী। দর্শক, আমরা সর্বশেষ সর্বনিম্ন বাজার দর আজকে কিন্তু সরাসরি আপনাদেরকে হাট থেকে জানিয়ে দিলাম কেমন চলছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ করতে আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।